সকাল সকাল উঠেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর ঘর থেকে একটু ফোনটা নিতে এসেছি। দেখো বাঁধাকপির তরকারিটা বসানো আছে, তো আমি তাড়াতাড়ি করে যাচ্ছি যে তরকারিটা পুড়ে গেল কি না। আর ঢাকনা খুলেই দেখছি যে বাঁধাকপিটা একটু তলায় লেগে গেছে। তো কী আর করা যায় এটাকে, তো এবার ঠিক করতে হবে, গন্ধ না ছাড়ে একটা পুড়ে যাবার, এটাই আমার ভয় লাগছিল। তো দেখো ভালো করে এটাকে নেড়ে নিলাম, একটু তলাটা মশলাটা একটুখানি তলায় ধরে গেছিলো। এবার বাঁধাকপিটা আমার এমনি ভালো করে কষিয়ে বসানো হয়েই গেছিলো, কিন্তু আমি গ্যাসটা আস্তে করতে ভুলে গেছিলাম। জোর আঁচ দিয়ে এবার ঘরে চলে গেছি, ব্যাস। আর দেখো আমি আলুগুলোকে ভালো করে নরম করে ভেজে নিয়েছিলাম, পরে এর মধ্যে আলুও দিয়ে দিয়েছিলাম। তো বাঁধাকপিটা ভালো করে কষিয়ে কষিয়ে করতে হয়, কিন্তু একটু ভুলের জন্য পুরো বাঁধাকপিটাই আজকে আমি খেতেই পারতাম না, পুরোটাই ফেলা যেত। তো তারপর দেখো সেটাকে যাই হোক নিজে আবার ঠিক করে নিলাম। আর যেমন রোজ রুটি হয় তো রুটিগুলো বেলে দিচ্ছে। আর তরকারিটা নিয়ে আজকে ভীষণ চিন্তায় ছিলাম যে পোড়া গন্ধ না ছাড়ে, মশলাটা তো একটু লেগে গেছিলো।
দেখো বন্ধুরা, আজকে সকালে আমাদের হচ্ছে জলখাবারে বাঁধাকপির তরকারি, কড়াইয়ের ডাল হবে, আর ওকে কিছু একটা ভেজে দেবো, আর একটু ঝোল আছে, ও খেয়ে অফিস যাবে। আর বেলায় কিছু রান্না হবে, বোধহয় শাক চচ্চড়ি হবে, মাছের ঝাল হবে, সেটা শাশুড়ি করবে। বাঁধাকপিটা আমার হয়ে এসছে, একটুখানি বাকি আছে। এরপর আমি রুটিগুলো সেঁকে নেবো।
একটু ভয়ে ভয়ে বাঁধাকপিটা মুখে দিয়ে দেখলাম যে এর মধ্যে কোনো পোড়া গন্ধ ছাড়ছে কিনা। তো যাই হোক বাঁধাকপিটা একটু মুখে দিয়ে দেখলাম, না কোনো পোড়া গন্ধ ছাড়ছে না। যাকগে বাড়ির সবাই খাবে, যদি এটা না খেতে পারতো তাহলে খুবই খারাপ লাগতো। এদিকে বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, এতদিন গরমে হাঁসফাঁস করছিলাম, তো এবার মনে হচ্ছে বর্ষা চলেই এলো। দেখো বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এটাকে একদম, বাঁধাকপিতে তো জল দিই না, একদম কষিয়ে কষিয়ে এটাকে করতে হয়। আর লাস্টে এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। বাঁধাকপিটা আজকে খেতে পারলাম, এটাই যথেষ্ট। এরপর আমি রুটিগুলো একে একে সব কটাই সেঁকে নিলাম। সকালে তো রুটি হবেই।
কড়াইয়ের ডাল করে নিতে দেখো কড়াইয়ের ডালগুলো একটু সেদ্ধ করতে দেবো। আজকে করবো কড়াইয়ের ডাল। তো প্রেশার কুকারে কড়াইয়ের ডালটাকে দিয়ে দিই।
দিন কড়াইয়ের ডাল হয়নি, তাই ভাবলাম আজকে একটু কড়াইয়ের ডাল বসাই। আর তার মধ্যে একটু নুন, হালকা আমি হলুদ দিই কড়াইয়ের ডালে, আর একটু তেল দিয়েছি। ওই যে তোমার ওপর থেকে জলটা যেমন ছাপিয়ে যায় ডাল সেদ্ধ করতে গেলে, একটু তেল দিলে সেটা হয় না, একটু তেলও দিয়েছি। দেখো বাঁধাকপিটা হয়ে গেছে, আর ও ডালের সাথে আলু ভাজা খাবে, তাই আলুটা কেটে ভাজতে দেবো। কড়াইয়ের ডাল তো আমি সিমে রেখেছি, সিমে একটু রাখলে ডালটাও তাড়াতাড়ি ভালো সেদ্ধ হয়ে যায়, ওই জন্য একটা সিটি মেরে ডালটাকে সিমে রেখে দিয়েছি। দেখো আলুগুলো কাটা আমার হয়ে গেছে।
কড়াইতে তেল গরম করে আমি এবারে একদিকে আলুটা ভাজতে দিয়ে দিলাম, আর অন্যদিকে ডালটা যে সেদ্ধ করা ছিল সেই ডালটা, কড়াইয়ের ডাল করবো আজকে, তো সেটা সাঁতলে নেব। আলু ভাজাগুলো একটু নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর দেখো আমি আর একটা কড়াই তেল গরম করে এবার তার মধ্যে শুকনো লঙ্কা, মৌরি আর তেজপাতা ফোড়ন দেবো। আমি হিং দিইনি, আমি ওষুধ খাচ্ছি বলে, সেই জন্য হিং ছাড়াই কড়াইয়ের ডালটা করব। তো দেখো ডালটা তো আমার সেদ্ধ আগেই হয়ে গেছে। ফোড়নটা ভালো করে ভেজে নেবার পর এবার এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ডাল ঢেলে দেব।
আর দেখো আলু ভাজাগুলো আজকে আমার কাছে লাল হয়ে গেছে, কি জানি সকাল থেকে কি হয়েছে, তরকারিটা লেগে গেল, আলু ভাজাটা লাল হয়ে গেল। যেদিন হয় তো বোধহয় সব কিছুতেই এরকম গণ্ডগোল হয়ে যায়। আর দেখো কড়াইয়ের ডালের মধ্যে আমি একটু আদা ছেঁচে দিলাম, এটাও কিন্তু খেতে ভালোই লাগে। আর কড়াইয়ের ডালে নুন আর হলুদটা আমি একটু হালকা দিই। আর ও টিফিনে নিয়ে যাবে ডিমের অমলেট, তো ডিমের অমলেটটা আমি ভেজে নিলাম। তো আজকে দেখো ও টিফিনে নিয়ে গেছিলো রুটি, আর হয়েছিল তো তোমরা জানো বাঁধাকপির তরকারি আর ডিমের অমলেট। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।